এর কারণে আমার বুজুর্গ কিতাবের মাঝে আনয়, আগর জমানার মধ্যে একজন বেটা রাস্তা বাই পরদেশি মানুষ রাস্তা বাই হাঁটিয়া যার, যাওয়ার সময় দেখলো রাস্তার কিনারে একটা মজারখানা, একটা কবরিস্তান। আল্লাহর বন্দা কবরিস্তানের নিকটে হাঁটিয়া নিকটে হাঁটিয়া যার, হঠাৎ আল্লাহর বন্দার খানোর মধ্যে আওয়াজ আইল, একজন যুবতী মহিলায় কবর তনে জানাইল, ভাই তুমি আমার দ্বারে দিয়ে হাঁটিয়া যারাই, আমি অনুরোধ করিয়া দয়া করি আমার কবর তনি আমার বাইরে করিয়া নে। খুব খেয়াল করো, আল্লাহর বন্দা পরদেশি মানুষ কবরিস্তানের দ্বারে দিয়ে হাঁটিয়া যার সময় আওয়াজ আইল কবর তনে একজন যুবতী মহিলার আওয়াজ হল যে বাইরে তুমি আমার দ্বারে দিয়ে হাঁটিয়া যারায়, আমি অনুরোধ করিয়া দয়া করি আমারে তুমি কবর তনে বাইর করিয়া তুলো। কোনো মানুষ আর উবাইব আচ্ছা না, ফাঁস লাগিয়া মানুষ মরি গেলে এইবার এক মাস মানুষ যাইত না মজারের দ্বারে দিয়ে কিবান উঠি আঞ্জা করে ধরিল, মানুষে ডরায়, অত ডর মানুষ নাই, ডর হইত। আল্লাহর বন্দায় দৌড় আরম্ভ করে, যত দৌড়ায় আওয়াজ বাড়ে। শেষ সময়ে মহল্লার মধ্যে গিয়া ঢুকছে, ঢুকিয়া মহল্লার মানুষরে জানাইল, ভাইয়াই আমি তোমাদের এলাকার কোনো মানুষ নাই, আমি হইলাম পরদেশি মানুষ, আমি অনুরোধ করি আর আমি রাস্তা অতিক্রম করিয়া যখন আইলাম ও সময় শুনলাম এই কবরিস্তানের একজন যুবতী মহিলার আওয়াজ। আল্লাহর বান্দে কইতেছে, ও বাইরে তুমি আমার দ্বারে দিয়ে হাঁটিয়া দাঁড়ায়, আমি অনুরোধ করি আর দয়া করি আমার কবর ধনে বাইর করে লইয়া যাও। যখন মানুষে শুনছ মানুষ জমা হয়ে গেছে, হযরত মাওলানা হিফজুর রহমান সাহেব গাঁও জমাইলা, ইমাম সাহেব গাঁর মানুষ জমাইছ, সম্মানিত সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, সারা গ্রামের মানুষ জমাইছেন, কি শোনা যায় রে? আল্লাহর বন্দা এমন খবর হইছেন, খবর দাও। তখন সারা এলাকার মানুষ এই কবরিস্তানের নিকটে আইস, আইয়া যখন দাঁড়াও পাইছেন ও সময় আওয়াজ নয়, এই কবর তনে একজন যুবতী মহিলা জানাইল, বাবা ফল আমি অনুরোধ করি আর রে আমারে দয়া করি আমার কবর তনে বাইর করে লইয়া যা। মানুষের কবর তনে তোলা যাইব নিয়া, কোনো কারণবশত কবর ডুলাইল যায়, কবর আবার খোদন করা যায়, খোলন করা যায়, বেড়া নাই কোনো প্রয়োজনে হয় না। কোনো মানুষ মারা গেলে প্রশাসনের তরফ থেকে আবার দেখছনি কবর খুদিয়া মানুষের লাশ বার করেন, বার করেন নাই। এইভাবে কোনো দরকার হইলে আবার বার করতে পারবাই, কোনো বেড়া নাই। মানুষে জমাইছেন, মুফতি অখলোর কাছে গেছেন, মুফতি সাহেব অখলর, ও মুফতি সাহেব অখল আমরা রে ফতোয়া দেও, এখন আমরা আওয়াজ পাইলাম এই মহিলার কবর খোদা যাই যাচ্ছে নি, বার করা যাই যাচ্ছে নি, বলে একটা আবার কবর খোলন করিয়া দেখো রে কি অসুবিধা। তখন মানুষ যায়, কিন্তু ডরাইয়া কোনো মানুষ কবরের দ্বার কোনো মানুষ না, সারা যাইন বেটাগিরি করিয়া যাইব, হিন গিয়াল হইন না। আবু আমার হরুতা হরু যদি খবর লইয়া টান দেয় কিতা হল হয়, সারার ডর আছে। কোনো মানুষ যায় না, দুই চারজন সাহসী মানুষ আসলা, এরা হইলা ডরাইও না, ভয় করিও না রে, আমরা কবর খোলন কর্ম। ও সময় কোদাল লইছেন, খন্তি লইছ, আল্লাহর বান্দের কবর খোলন করন মাটি যখন সরাইলাই তখন সামান্য ফাঁক হইল। ও সময় আল্লাহর বান্দি জানাইছিল, ভাইয়াই আমি অনুরোধ করি আর রে, এখন আমারে কবর তনে বার করিও না, আমার শরীর কোনো কাপড় নাই, আমি অনুরোধ করি আর আমার বাড়ি তনে আমার চাদর আনিয়া দেও, আমি আমার শরীরটা এখন আবরু বানাইতাম। ও দুই চার দিন হয়েছে মারা যাবার, এই সময় কাপড় নাই যায় মাথই না না মানুষ দৌড়াইয়া বাড়ির যাই, বাড়ি তনে চাদর আনইন, চাদর আনিয়া ওলা দূরই তনে ইটা মারিয়া চাদর দে। আল্লাহর বান্দে কবর চাদর দিয়া শরীরটা ঘুরিলাই, শরীরটা আবরু বানায়। ও সময় জানাইল, বাইয়াইন আমি অনুরোধ করিয়ার আমার দ্বার ছাড়িয়া যাও, আমারে বারোই বার হট্টা দেও। মানুষ ডরাইয়া সরি যায়। হঠাৎ আল্লাহর বান্দি চাদর উড়িয়া কবর তলে বাইর হইছে, যেমনে দৌড় মারে নিজের বাড়ি তাইয়া ঘরের ভিতরে ঢুকছে। একটা ঘরের ভিতরে ঢুকিয়া দরজা বন্ধ করিয়া ঘরের ভিতরে বয়। যেমনে মায় দেখছেন আমার ফুড়ি কবর তনে আইছে, মায়া নাই হরি গেছে, আমার এগো কবর তনে উঠি আইছে, বাড়ি মনে সাফ করিলেই তো বাবা সরিয়া যায় নে মা সরিয়া যায়, ভাই বোনি সারা সরিয়া যায়, বাইরে যত মায়া জমিন থাকতে মায়া, মারা যাওয়ার পরে জমিন কোনো আর মায়া নাই, সারা হরি গেছে। এলাকাত খবর আইছে যে খবর তো অমুকর ফুড়ি উঠি আইছে। এখন সারা দেশের মানুষ জমছে, কোনো বেটার তো আর সাহস নাই গিয়া দরজা খুলিতা, কিন্তু তো আমেরিকা তো নিয়ে আইছে না, এখান তো নিয়ে আইছে খবর তো নে। এখন বাড়ির মানুষে খবর দেন, কিতা লাগে খবর দিয়া তুলিলায়, ওগু বার করো আনলে আমরা বাড়িতে যেতাম পারি না। দরজার সামনে গিয়া ফরমাইল, বইল গো ও বোন দরজা খুলিলাও। মানুষে ডরাইতরা, কোনো আওয়াজ নাই, কোনো উত্তর নাই। সামান্য পরে আল্লাহর বান্দে গরতনে জানাইল, ও বাবা ফল, আমি অনুরোধ করিয়ার আমার সামনে তুমি সারা মানুষ সরিয়া যাও, আমি দরজা খুলিমু, ওলা দুই তিনজন মানুষ আমার সামনে আইবাই, যারা আমারে বিবাহ করা হারাম, ওলা দুই চারজন মানুষ আমার সামনে আও, অন্য কোনো মানুষ আমার সামনে তুমি তাই বাইর হইও না।
তখন সাহসে দুই চারজন মানুষ যারা মহিলারে বিবাহ করা হারাম, ও ধরনের তিন চারজন মানুষ গেছে। যাওয়ার পরে মহিলায় দরজা খুলিছ, দরজা খোলার পরে এই মহিলা এইভাবে চাদর দিয়া সমস্ত শরীর ঘুরিয়া বোয়ার। হঠাৎ দেখা যায় আল্লাহর বান্দে মাথা তুলে কাপড় সরাইছ, সরানির পরে দেখা যায় আল্লাহর বান্দির মাথার মধ্যে কোনো চুল নাই। তারা জানাইলা, ও মহিলা, ও দুই তিন দিন আগে দুনিয়া তুলে বিদায় নিলাই, তুমি মারা গেলাই, তোমারে মানুষের জমিন গোসল দিলা, কাফনের মাধ্যমে আবৃত করিয়া তোমারে কবর মানুষে দাফন করলা, তোমার চুল তো দেড় হাত লম্বা চুল আসলো, এখন দেখি আর একটা চুলও নাই, মাথার মধ্যে খালও নাই। আল্লাহর বান্দে খান্দে খান্দি জানাইল, বাবা হয় তুমি তাই জানো না, আমার যখন কবরের মধ্যে রাখি আইলাই, আমার কবর ফিরিস্তা আইস, আইয়া আমার মাথা চুল দরিয়া টানি টানি চুল টানি আরম্ভ করছ, আমার বড় কষ্ট হয়েছে। ও সময় আমি জানাইলাম, ও ফেরেশতা, আমার কবর কোন কারণে আমার চুল ধরিয়া টানি টানি চুল ছিল? বলে, ও মহিলা, আল্লাহর হুকুম হইল জমিন থাকতে তুমি কাপড় পরিধান করছো, তুমি জীবনে মাথার কাপড় জমিন দিছো না, তুমি চুলবার করিয়া জমিন আটিসলাই, এর কারণে আল্লাহর অর্ডার হইল যে চুল জমিন তুমি জোয়ান অখলরে দেখাইলাই, কত জোয়ান অখলরে দুজখরে বাসিন্দা তুমি বানাইলাই, এখন আল্লাহর অর্ডার হইল তোমার মাথা তোরে সমস্ত চুল আমরা ছিঁড়িয়া নিতাম। আল্লাহর বান্দে ফরমাইল, বাবা কল, ফেরেশতায় যখন আমার চুল ছিঁড়িছ, এর লগে আমার মাথার ছাল উন্ডিয়া যায়, এর কারণে আমার মাথার মধ্যে কোনো চুল নাই। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইল, আমার উম্মত হল দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তোমার জমিন ছাড়িয়া যায়। কয়টা কারণ? মাত্র দুইটা কারণে। সাহাবাই কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা কারণ কোন দুইটা কারণ হইলাও? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, যে মানুষে জমিনের মধ্যে মিছা মাত মাতে রে, বন্দায় জমিন মিছা মাত মাতে, এই মিছা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তারে ছাড়িয়া চলিয়া যায়। কোন কারণে? আল্লাহর বন্দায় জমিন মিছা মাত মাতিব, এই মিছা মাত মাতার কারণে আল্লাহর বন্দার মুখতনে দুর্গন্ধ বাইরে হয়, এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় বন্দারে ছাড়িয়া যায়।
এটা তো প্রায় মানুষ আছে না আমরা মিশা মাত মাতি। মিশা মাতা মানে মনে করেন এমন গুণা নাই, জি না। মিশা মাত মাতা হইল গুনায় কবিরা। মাত বুঝা যান, মিশা মাত মাতা হইল গুনায় কবিরা। মিশা মাতার কারণে আল্লাহর বন্দাবান্দির মুখতনে একটা দুর্গন্ধ বার হয়, আর এই দুর্গন্ধ জারতা ভারণের কারণে আল্লাহর রহমতের ফেরিস্তায় আপনারে আমারে ছাড়িয়া চলিয়া যায়। শেষ সময় আনছেন যে বন্দায় বেশি বেশি মিশা মাত মাতে, এই মিশা মাত মাতার কারণে বন্দার দিল যেটা আছে দিলটা মুর্দা হয়ে যায়। মিশা মাত মাতা হইল কবিরা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই জমিনের মাঝে যত কবিরা গুনাহ আছে রে, সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। উম্মুল কাবাইর। জমিন যত মিশা মাত আছে, সারা মিশা মাত মাতা যত কবিরা গুনাহ আছে, সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। এর কারণে অনুরোধ করি আর আমার বাবা হল, আমার ভাই নকল, জমিন যতদিন মিশা মাত মাতিলাম আল্লাহর দরবার তওবা করতাম, আয় আল্লাহ আইজ আমি তওবা করি আর আসরের মুহূর্তে আল্লাহ আমার জীবনের গুনারে মাফ করিয়া দেও। আর যতদিন জমিন বাঁচিয়া রইম আমার জীবনে কোনোদিন আমি মিশা মাত মাতিতাম না। সারাই হব আল্লাহুম্মা আমিন। ইরাই দ্রৈবন ওই সময় মিশা মাত মাতা যাই যাচ্ছে। কোন সময় যদি দুই মানুষের দরবার লাগে, ঘটনা বাড়ি যাই, বহু সময় আপনি দশজনের কাছে যদি মিশা মাত মাতিয়া হো বাইরে তুমি তো অমুকরে মারতা, হে বাদশা তোমার লগে মুলাকাত করতো, হেনরেও গিয়া করায়, কিন্তু তারা কইসই না, জানই না। অপরজনরে গিয়া করায় যে তুমি যে প্রিপারেশন লইছো মারি লইতা, হে গত খাইলে আমারে ফকির বাজার ভাইয়া কইছে, হে বালা সাইবস্তর মানুহ বিচারে তোমার লগে কুটুমালা করিলি তো দরবারটা শেষ। তখন অটোমেটিকলি দশজনের দিল নরম হয়ে যাব না, দশজনের মনও মায়া মহব্বত আইব। এইভাবে মিশা মাত মাতিয়া যদি উভয়ের মধ্যে কম্প্রোমাইজ করাইলাম, আমার নবী ফরমায় এই মিশা মাত মাতিয়া যদি দরবার ভাঙ্গাইলাও, দশজনের মাঝে সমাধান করিয়া দেও, এই সমাধানের কারণে আল্লাহ রব্বুল আলামিনে তোমার নামে আমল একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। না সুবহানাল্লাহ। হইব কিয়র হজ উমরা যাইব কি পয়সা আছে চাচাই শিকিলাম তাও হইলে হলো না, আর জুইত করে দিবা যা সেকেন্ড ওসির লগে আমার লাইন আছে, খালি হন গিয়ে আমার ফোন ধরাই দিছে। এর অর্থ হইল চাচা মাপ পাইলে এটা তুই আমারে দিন মানুষ না হলো না, ইটা করিলে না, এটা বলা না। ও সময় মিশা মাত মাথা যাই যাচ্ছে, মিশা মাতিয়া যদি দরবার বাঙ্গাইতে পারো তাহলে সব আছে, আর এমনি মিশা মাত মাথা যাইজ না, মিশা মাথা হইল কবিরা গুণা। আর একটা কারণে আল্লাহর রহমতর ফিরিস্তায় ছাড়িয়া যায়।
আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইলেন, যখন কোন নারী সমাজে মহিলা হলে কাপড় পরিধান করেন, আল্লাহর বান্দির মাথার মধ্যে কাপড় থাকে না, চুল বার করিয়া বেপর্দা হিসাবে জমিন চলয়। ও মা বইন হল, ইলা জমিন কাপড় পরিধান করিও না, তোমার মাথার কাপড় নাই। আমার নবী ফরমাইন, বন্দায় জমিন এইভাবে যদি আল্লাহর বান্দি কাপড় পরিধান করে, মাথার মধ্যে কাপড় নাই, শরীরের মাঝে কোনো পর্দা নাই, এই সময় আল্লাহর বান্দির চৌকে যতখান এলাকা দেখব, খোদার কসম এই এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা চালায়। নাউজুবিল্লাহ। এটা বহুত বেঠিন আছে, ও তো মাতিলে খারাপ পাইবা, বাড়িতে আপনার মাথার কাপড় উপর বেশ থাকে না, থাকেনি। আসলে বেঠিন তোর দুইশ না, দুইশ তো হইল গড় বেঙ্গা যে আছে তার গড় বেঙ্গা যদি ঠিক হইতো তেই বেড়া আইল না। এর কারণে মা বইন হল, তোমার কারণে তোমার বাড়িতে নেই আল্লাহর রহমতের ফেরেশতা সরিয়া যাইবা, তোমার কারণে এলাকাতনে রহমতের ফেরেশতা সরিয়া যাইবা। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান, হায়া হইল লজ্জা হইল শরম হইল ঈমানের একটা অঙ্গ। ওয়াল ঈমানি ফিল জান্নাহ, যার মাঝে হায়া আছে, ঈমান আছে, লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দি যখন মারা যাইবাই, আল্লাহ তোমার জন্য তো জায়গা দিলাইবা, কোনো বেড়া নাই। যে বাড়ির পর্দা আছে এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। যে এলাকার মধ্যে পর্দা আছে এই এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। যে বাড়ির পর্দা নাই, যে এলাকার মধ্যে পর্দা নাই, যে মহল্লার মধ্যে পর্দা নাই, এই বাড়িতে আল্লাহর রহমত এবং বরকত আইতো নাই, এই মহল্লার মধ্যে আল্লাহর রহমত বরকত আইতো নাই, এই এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত আইতো নাই। এর কারণে মা বইন হল, আমার জোড়াতে অনুরোধ হইল, যখন জমিন কাপড় পরিধান করবাই, তোমার সারা শরীর তুমি জমিন আবরু বানাইলাও, তুমি পর্দার উপর সতর্কতা অবলম্বন করিলাও। ও আল্লাহর বান্দি পর্দার হালতে যখন মারা যাইবাই, যখন কবর যাইবাই, কিয়ামতের ময়দান হাসরের ময়দান কবর তনে বাইর হইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান খাতুনের জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে তোমার হাসর করবা সারাই ক্ষমা আমি। আল্লাহর বান্দি জানাইলাম, ও বাবা খন, এর কারণে আমার মাথার চুল আপনার জমিন নাই। হঠাৎ দেখা যায় আল্লাহর বান্দে মুখ তুলে কাপড় সরাইছ, ও সময় দেখা যায় আল্লাহর বান্দির দোটা টুট আপনার নাই, চাকু দিয়া কাটা। তারা দেখিয়া ডরাইয়া জানাইল, আল্লাহর বান্দি তোমার যে দুইটা টুট জমিন আসলো রে, এখন তোমার দুটা ঠোঁট নাই, কোন কারণে ঠোঁটটা খাটা হইল কইলাও। আল্লাহর বান্দে জানাইলা, ও বাবা হল, আমার কবর রাখলাই, আমার কবর ফিরিস্তা আইসেন দাঁড়ালো চাক্কু লইয়া, আইয়া আমার টুট এইভাবে খাটা আরম্ভ করছে। আমি জিজ্ঞাসা করলাম, ও ফিরিস্তা, আমি কবর আইলাম, আমার দুটা ঠোঁট কোন কারণে খাটো আমারে কইলাও। ও সময় জানাইলা, ও মহিলা, তুমি যখন জমিন আসলাই তোমার ঠোঁটের মধ্যে তুমি লিপস্টিক ব্যবহার করতাই, এমন জিনিস তুমি লাগাইতাই, লাগাইয়া তুমি মানুষের সামনে বার হইতাই, কত জোয়ানরে তুমি দুজখর বাসিন্দা বানাইলাই, এই দশটা ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগাইলাই, অনেক ধরনের মেকআপ তুমি জমিনও লাগাইলাই, এই লাগানোর কারণে জোয়ানে তোমার দেখছে, তোমার পিছনে পিছনে ঘুরছে, জোয়ান গুণাগার হইছে। এর কারণে আল্লাহর অর্ডার হইল তোমার দুটা টুট আমরা এখন খাটিয়া ফেলাইতাম, এর কারণে আমার দুটা ঠোঁট কাটা হয়ে গেল। এরপরে হাত বার করয়, বার করার পরে দেখা যায় আল্লাহর বান্দির হাত এবং পাওয়ার বিশটা আঙ্গুল আছে রে, এই নখ বরাবর আল্লাহর বান্দির সমস্ত আঙ্গুলের আগা খাটা। তারা জানাইলা, ও মহিলা, তোমার আঙ্গুল রাগবাজ কোন কারণে খাটা? আল্লাহর বান্দে জানাইল, ও বাবারা, আমি জমিনের মধ্যে নখের মধ্যে নখ পালিশ ব্যবহার করতাম, এর কারণে কবরের মধ্যে আমার নখ আপনার খাটা হয়ে গেছে। এর কারণে অনেক বনিনতে জমিনের মধ্যে আতর আঙ্গুলের মধ্যে নখ পালিশ লাগাইন লাগাইন নানি, পাওয়ার আঙ্গুলের নখের মধ্যে নখ পালিশ লাগাইন, বল গো এটা তোমার জন্য জায়জ নাই, তোমার জন্য গুনাহ, এটা তোমার জন্য গুনাহ, জমিনও তুমি নখ পালিশ লাগাইও না। যদি হাতও মাখতে চাও তাহলে জমিন মন্দির যেটা আছে তোমার হাত দিয়া দেও, অসুবিধা নাই। এর কারণে বাইরে জোয়ান এই জমিন পর্দার হালতে চলিয়া যাও। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, যে বন্দা জমিন পর্দার হালতে চলিয়া যাইব, বন্দার আমল ভালো হইব, বন্দার মরণের সময় জবান বন্ধ হইত নাই, কলিমাটা নসিব হইব, বন্দা মারা যাইব, আল্লাহ কবরের জীবন আখিরাতের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। সারাই ক্ষমা আমিন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে নিবেদন করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ ফরমায়, যদি কোনো মানুষে তার প্রভু মালিকের লগে যদি সাক্ষাৎ ইরাদা করিলায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, বন্দায় যদি চায় তার মালিক প্রভু আল্লাহর লগে সাক্ষাৎ ইরাদা করিলায়, বন্দায় কি করা লাগবো? ফালিয়ামাল আমালান সালিহা, বন্দায় জমিন আমলে সালিহ করা লাগবো, বন্দায় জমিন নেক আমল করা লাগবো, বন্দায় ভালো আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত যাতে বন্দায় এই জমিন অন্য কোনো জিনিসে বন্দায় শরীক না করে।